বন্যপ্রাণীর মতো মানুষ ছাড়া কে হোয়াইট হাউসে থাকতে চাইবে? সকল রাজনীতিবিদই শিম্পাঞ্জি ছাড়া। তারা দেখতে মানুষের মতো, কিন্তু তারা শিম্পাঞ্জির মতো আচরণ করে। তাদের চেহারা দেখে লাভ নেই, তাদের কর্মকাণ্ডের দিকে নজর রাখা উচিত এবং তাদের সমস্ত কর্মকাণ্ড বোকামিপূর্ণ। এবং এটি কেবল আজ নয়, মানুষের সমগ্র ইতিহাস জুড়েই তাই হয়ে আসছে। যতক্ষণ না আমরা রাজনীতিবিদদের নির্মূল করব এবং এমন একটি মানবতা তৈরি করব যেখানে রাজনীতিবিদদের প্রয়োজন নেই এবং সত্যিকার অর্থেই তাদের কোনো প্রয়োজন নেই, ততক্ষণ পর্যন্ত আমরা দীর্ঘদিন বাঁচতে পারব না। রাজনীতিবিদরা স্পষ্টত দেখছে যে তারা আর অস্তিত্বে থাকতে পারবে না। তাদের অকর্মণ্যতা স্পষ্ট হয়ে উঠছে, তাই তারা পুরো গ্রহটিকে ধ্বংস করার পরিকল্পনা করছে। তারা তাদের চাকরি, তাদের মহান রাষ্ট্রপতি পদ, প্রধানমন্ত্রী পদ থেকে বরখাস্ত হওয়ার পরিবর্তে তারা এই গ্রহের সমস্ত জীবন ধ্বংস করছে। এটি বিশ্বের বুদ্ধিজীবীদের হাতেই আছে যে তারা এই আত্মঘাতী কাজটি করতে না দিক। বিশ্বের সকল বিজ্ঞানীকে যুদ্ধের উপকরণ তৈরি করা বন্ধ করতে হবে। তাদের সরকারকে স্পষ্ট করে বলা উচিত যে তারা কাজ করতে প্রস্তুত, কিন্তু তারা কেবল জীবনের জন্য কাজ করবে, মৃত্যুর জন্য নয়। একই পারমাণবিক শক্তি এই পৃথিবীকে আবার তরুণ করে তুলতে পারে, সমস্ত দারিদ্র্য দূর করতে পারে, মানবতাকে প্রথমবারের মতো প্রকৃত স্বাচ্ছন্দ্য জীবনযাপন করতে দিতে পারে, মানুষকে তাদের প্রতিভা, তাদের সম্ভাবনাকে সর্বোচ্চ শিখরে বিকশিত করার সুযোগ করে দিতে পারে। আর এটা খুবই সহজ একটা বিষয়, যে সকল বিজ্ঞানী সরকারের সেবা করছে এবং আরও বেশি করে মৃত্যু অস্ত্র তৈরি করছে, তাদের উচিত থামানো এবং আরও বেশি করে জীবন উন্নয়নশীল শক্তি তৈরি করা শুরু করা। একই শক্তি, পারমাণবিক শক্তি, যা এই পৃথিবীকে একটি মৃত গ্রহে পরিণত করতে পারে, সেই একই শক্তি এই পৃথিবীকে সমগ্র মহাবিশ্বের সবচেয়ে গৌরবময় এবং ধনী গ্রহে পরিণত করতে পারে। রাজনীতিবিদরা যুদ্ধ চায়, এটা তাদের স্বার্থের জন্য প্রয়োজনীয়। যুদ্ধ ছাড়া তারা কি করবে? একটি সাধারণ সত্যে তুমি কি দেখতে পাচ্ছ যে তোমার সমস্ত মহান রাজনীতিবিদ যুদ্ধের সময় জন্মগ্রহণ করে? যদি কোনো রাজনীতিবিদ মহান নেতা, মহান নায়ক হতে চায়, তাহলে যুদ্ধ একটি অনিবার্যতা। শুধু দেখো, চেঙ্গিস খান থেকে তৈমুর লং থেকে নাদির শাহ থেকে Alexander the Great, Ivan the Terrible থেকে নেপোলিয়ন বোনাপার্ট থেকে অ্যাডলফ হিটলার থেকে বেনিটো মুসোলিনি, জোসেফ স্ট্যালিন থেকে চার্চিল থেকে রুজভেল্ট, এই সব মানুষের মহান নায়কত্বের কারণ কি? সেটা হলো যুদ্ধ। যদি যুদ্ধ না হতো তাহলে মহান নায়কও হতো না। রাজনীতিবিদরা যুদ্ধের ওপর নির্ভর করে বেঁচে থাকে। আর এখন খেলাটি তার চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। পুরনো যুদ্ধগুলো ঠিক ছিল, কিছু লোক মারা গিয়েছিল, কেউ বিজয়ী হয়েছিল, কেউ পরাজিত হয়েছিল, কিন্তু এখন যুদ্ধের সমস্ত অর্থ হারিয়ে গেছে।
কাউকে পরাজিত করা যায় না এবং কেউ বিজয়ী হতে পারে না। যুদ্ধের সমস্ত অর্থ হারিয়ে যাবার সাথে সাথে রাজনীতিবিদরা তাদের সবচেয়ে বড় স্বার্থ হারিয়ে ফেলেছে। আর যদি রাজনীতিবিদরা অদৃশ্য হয়ে যায়, তাহলে জাতির কোনো প্রয়োজন নেই। আমি ভাবতেই পারি না কেন জাতিগুলোর অস্তিত্ব থাকা উচিত। বিজ্ঞান পুরো বিশ্বকে একটি ছোট বৈশ্বিক গ্রামে পরিণত করেছে। হ্যাঁ, একটি কার্যকর বিশ্ব সরকার থাকতে পারে, কিন্তু সেনাবাহিনীর কোনো প্রয়োজন নেই। কোটি কোটি মানুষ বছরের পর বছর নির্বোধের মতো তাদের রাইফেল পলিশ করতে বসে থাকে, বাম দিকে ঘুরছে, ডান দিকে ঘুরছে এবং তারপর হিরোশিমা এবং নাগাসাকি তৈরি করছে। এই কুৎসিত সবকিছুর জন্য পুরো কৃতিত্ব রাজনীতিবিদদের। শুধু সচেতনতা বৃদ্ধির প্রয়োজন, আর রাজনীতিবিদরা তুষারকণার মতো গলে যাবে। আর তাদের সাথেই জাতি, জাতীয় সীমানা, কিছু জাতির বিশেষ কেবল বিশ্ব রাজত্ব করার জন্য জন্ম নেওয়া বোকা ধারণাও চলে যাবে। আর যুদ্ধের উপকরণ তৈরিতে যে শক্তি নষ্ট হচ্ছে, এবং তা মাত্র একটা কম নয়, সমগ্র মানবজাতির শক্তির পঁচাত্তর শতাংশ যুদ্ধে নিক্ষেপ করা হচ্ছে। আমরা আমাদের শক্তির মাত্র পঁচিশ শতাংশের উপর নির্ভর করে বেঁচে আছি। একবার ভাবো, যদি আমাদের শক্তির একশো শতাংশই পাওয়া যায়, তখন ফিলিস্তিন, ইসরায়েল, ইরান বা অন্য কোনো দেশে যুদ্ধ কি ঘটবে? তখন কাউকে অশিক্ষিত, দরিদ্র থাকার দরকার নেই। আমরা এই পৃথিবীকে স্বর্গে পরিণত করতে পারি। শুধু রাজনীতিবিদদের দীর্ঘ একটি ছুটিতে চলে যেতে হবে। ভালোবাসা এবং শান্তিতে এই তিক্ত মিষ্টি কথাগুলো শোনার জন্য আমি খুব কৃতজ্ঞ। পরিশেষে আমি শ্রদ্ধা জানাই সেই পরমাত্মার জন্য যিনি সকলের মধ্যে অবস্থান করেন। আমার শুভেচ্ছা গ্রহণ করুন।